মানুষের প্রবণতা যখন খারাপ হয়ে যায় তখন পৃথিবীও মন্দতায় ভরে যায়। গৌতম বুদ্ধের এক কাহিনী থেকে জানা যাবে যে কেন একজন মানুষ খারাপ হয়ে যায় এবং খারাপ কাজ করতে শুরু করে। ভালো মন্দ হচ্ছে ব্যক্তির প্রবণতা, বৈশিষ্ট্য। কিন্তু প্রশ্ন হল যে একজন মানুষ কেন এবং কিভাবে ভালো বা মন্দ হয়। একই সঙ্গে আরও গুরুত্বপূর্ণ বিষয় হল কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়। আজ পৃথিবীর সর্বত্রই শুধু মন্দ, দাঙ্গা, মারামারি, খুন ও অপরাধমূলক কর্মকাণ্ডের খবরের কমতি নেই। এর কারণ হল মানুষ খারাপ হয়ে যাচ্ছে। মানুষের প্রবণতা যখন খারাপ হয়ে যায় তখন পৃথিবীও মন্দতায় ভরে যায়। গৌতম বুদ্ধের এক কাহিনী থেকে জানতে পারবেন যে কেন একজন মানুষ খারাপ হয়ে যায় ও খারাপ কাজ করতে শুরু করে। এই বিশেষ কাহিনীতে আপনি কিভাবে একজন ভালো মানুষ হয়ে উঠবেন তাও জানতে পারবেন। এক গ্রামে এক চতুর চোর ছিল। সেই চোরের কুকীর্তির কথা গোটা গ্রাম জানত, কিন্তু তা সত্ত্বেও তাকে কেউ ধরতে পারেনি কখনো। সেই চালাক চোর সারা জীবন চুরি করে কাটিয়ে দেয়। শুধু তাই নয়, আশেপাশের গ্রাম ও শহরে তার সমকক্ষ কোনো চোর ছিল না। ওই চোরের একটা ছেলে ছিল, যাকে সে নিজের মতোই চালাক চোর বানাতে চেয়েছিল। তাই সে তার ছেলেকে সবসময় বলতো যে কোনো সন্ন্যাসীর প্রচারে কখনো কান দিবি না, কেউ কিছু বললে কান বন্ধ করে সেখান থেকে পালিয়ে যাবি। ছোটবেলা থেকেই ছেলে বাবার কাছ থেকে এসব কথা শুনে আসছে, যে কারণে এসব কথা তার মনে গাঁথা হয়ে রয়ে যায়। এইভাবে বড় হয়ে ছেলেটাও বাবার মতো চোরে পরিণত হলো। একদিন সে, অর্থাৎ ছেলেটা, খুব লোভী হয়ে চুরির উদ্দেশ্যে রাজার প্রাসাদের দিকে রওনা দেয়। তখনই সে পথে লোকের ভিড় দেখতে পেল। সে দেখল বহু মানুষ এক সন্ন্যাসীর পায়ে পড়ে আশীর্বাদ নিচ্ছে, তাকে প্রণাম করছে। আর সেই সন্ন্যাসী আর কেউ নন, তিনি স্বয়ং গৌতম বুদ্ধ। যেহেতু চোর তার বাবার কাছ থেকে শিখেছিল, তাই সন্ন্যাসীদের থেকে দূরেই থাকত। কিন্তু ভগবান বুদ্ধকে দেখে সে তার প্রতি আকৃষ্ট হয়। এর কারণটা হলো সে প্রথমবারের মতো একজন উজ্জ্বল ব্যক্তির দর্শন পেয়েছিল। বুদ্ধের কথা শুনে সে সেখানেই যেন আটকে রয়ে গেল। কিন্তু হঠাৎ তার বাবার কথা মনে পড়ে যায় যে ঋষি বা সন্ন্যাসীদের তপস্বী থেকে দূরে থাকতে হবে। এখন সেই চোর সন্ন্যাসীর কাছে যাবে নাকি চুরি করতে যাবে তা নিয়ে দ্বিধায় পড়ে যায়। হঠাৎ তার মনে প্রশ্ন আসে, বাবা কেন ঋষি বা সাধুদের থেকে দূরে থাকতে বলে? এর উত্তরটা জানতে একজন চোরও মানুষের মাঝে বসে ভগবান বুদ্ধের বাণী ও কথা শুনতে শুরু করে। বুদ্ধ মানুষকে মিথ্যা বলা ও বিশ্বাসঘাতকতা সম্পর্কে বেশ কিছুক্ষণ ধরে কথা বলছিলেন।
জীবনের দিশা ও বাণী শোনা শেষ হলে সবাই যে যার ঘরে ফিরে যায়, আর সেই চোরটাও চুরি করতে রাজপ্রাসাদে চলে যায়। কিন্তু সারাটা পথ সে ভাবতে থাকে যে সেই সন্ন্যাসীর ধর্মোপদেশে বলা কথাগুলো একবারের জন্য বিবেচনা করে দেখলে কেমন হয়। কিছুক্ষণ পর সে রাজপ্রাসাদের কাছে পৌঁছে গেল, কিন্তু চুরি করতে রাজপ্রাসাদের দেওয়ালে ঝাঁপ না দিয়ে সে প্রাসাদের গেট দিয়ে প্রবেশ করে। তাকে দেখে প্রাসাদের দারোয়ানরা তাকে থামিয়ে ভেতরে যাওয়ার কারণটা জিজ্ঞেস করে। চোরটা বলল, আমি একজন চোর, আমি রাজপ্রাসাদে চুরি করতে যাচ্ছি। তার কথা শুনে দারোয়ানরা হাসতে থাকে এবং বলে, ও নিশ্চয়ই রাজপ্রাসাদের চাকর বা সেবক, তাই তাদের সঙ্গে মজা করছেন। এই ভেবে তারা তাকে প্রাসাদের ভিতরে প্রবেশ করার অনুমতি দেয়। রাজপ্রাসাদে যাওয়ার পর চোরটা ধনসম্পদ রাখা তহবিলের কাছে পৌঁছে আলমারি ভেঙে টাকা পয়সা ও গয়না ব্যাগে ভরে পালাতে শুরু করে। তখনই তার চোখ পড়ে যায় রাজপ্রাসাদের রান্নাঘরের দিকে। এদিকে চোরের খুব খিদে পেয়েছিল, তাই রান্নাঘরে গিয়ে অনেক খাবারও খেয়ে নিল সে। এরপর খাওয়া দাওয়া করে সেখান থেকে যখন যেতে লাগলো, ঠিক তখনই বুদ্ধের উপদেশে শোনা তার কথাগুলি মনে পড়ে যায় যে যার লবণ খাওয়া হয়েছে তার সাথে বিশ্বাসঘাতকতা করা উচিত নয়। চোর মনে মনে ভাবে যে আমি এই রাজবাড়ির লবণ খেয়েছি, তাই তার টাকা চুরি করে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করব। এই ভেবে চোর চুরির টাকাটা রান্নাঘরে রাখতে গেল। রাজপ্রাসাদের এক ব্যক্তি ওই চোরকে দেখে ফেলে আর হঠাৎ করে শোরগোল শুরু করে দেয়। পরের দিন সেই চোরকে ধরে রাজার কাছে নিয়ে যাওয়া হলো। রাজা চোরকে জিজ্ঞেস করেন, তুমি যখন চুরি করতে এসেছিলে তাহলে সেই জিনিসপত্র আবার রেখে দিলে কেন? চোর তখন সেই সন্ন্যাসীর অর্থাৎ গৌতম বুদ্ধের বাণীর কথা বলল। রাজা চোরের কথায় মুগ্ধ হয়ে যান। রাজা চোরকে বললেন, ছোটবেলা থেকে এমন শিক্ষা শুনলে তুমি কখনো চোর হতে পারতে না। এ কথা বলে রাজা তাকে শাস্তি না দিয়েই চলে গেলেন। কিন্তু রাজা তাকে একটা কথা মনে রাখতে বললেন, সঠিক সঙ্গ এবং সঠিক শিক্ষার প্রচারের মাধ্যমেই একজন ভালো মানুষ হওয়া সম্ভব। এই গল্প থেকে আমরা শিখলাম যে ছোটবেলা থেকেই যদি কেউ ভুল সঙ্গ ও ভুল শিক্ষা পেয়ে থাকে তাহলে সে খারাপের দিকে চলে যায়। তাই ভালো পরিবার এবং শিক্ষা একজন ব্যক্তির জীবন পরিবর্তন করতে পারে। এই গল্প থেকে খানিকটা এটাও শিখলাম যে চোর কিন্তু এমনি এমনি চোর হয়ে যায় না, তার চোর হওয়ার পেছনেও একটা গল্প থাকে, সংঘর্ষ থাকে আর একটা খারাপ পরিবেশ থাকে। ঠিক যেভাবে সেই চোরের বাবা এখানে তার ছেলের জন্য সেই খারাপ পরিবেশটা তৈরি করেছিল, সে যদি এটা না করে তার ছেলেকে শিক্ষা দেওয়ার কিছু একটা ব্যবস্থা করত, তাহলে কিন্তু তার ছেলেকে গৌতম বুদ্ধের বাণী শোনারও আর প্রয়োজন হতো না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এতে আমরা কি করতে পারি? সবাই ভাববেন যে আমরা তো চোরও নই আর এরকম খারাপ কাজও করি না, তাহলে এই গল্প শুনে আমরা কি শিখব? এটা তো ওই চোরকে শোনা দরকার। কিন্তু এটা এত সহজ নয়।
কারণ কথায় আছে, গাছ কেটে খুঁটি গোনা, বা হিন্দিতে আব পছতায় হোত ক্যা জব চিড়িয়া চুগ গই খেত। অর্থাৎ যা হওয়ার হয়ে গেছে, এখন হঠাৎ সব কিছু ঠিক করাটা এতটা সহজ নয়। তাই আমাদের যেটা করা দরকার সেটা হলো আমাদের পরিবেশটাকে স্বচ্ছ রাখা, শুধু প্রাকৃতিক দিক থেকেই নয়, বরং আমাদের ভেতর থেকেও। চারিদিকে শুধু পজিটিভ এনার্জি ও শিক্ষার প্রচার করতে হবে। এটা এতটা কঠিন নয়। সবার ভালো ভাবুন, নিজের ভালো ভাবুন, ভালো কথা বলুন, বিশেষ করে ছোটদের সামনে, কারণ ছোটরা সেটাই শিখবে যেটা বড়রা করবে বা শেখাবে। তাহলে বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক করে অবশ্যই জানাবেন। আর এই রকমই আরও মজার আর শিক্ষণীয় গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করে চলতে থাকো পরিবারের সদস্য হয়ে যান। ধন্যবাদ।